লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সম্মানিত দিনী ভাই, আপনি মান্নত বা নজর বা আপনি অমুক কাজ হলে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু দান সদকা করবেন, গরু ছাগল দিবেন ইত্যাদি, এটা শরীয়ত সম্মত কিনা? এটাকে শরীয়তের পরিভাষায় নজর বলা হয় বা মান্নত বলা হয়। তবে এটা না করা উচিত, বরং কোনো কাজ যদি সামনে গুরুত্বপূর্ণ থাকে এই জন্য নফল সদকা করতে থাকবে, দোয়া করতে থাকবে, ইস্তেগফার করতে থাকবে, এমনি সদকা করতে থাকবে, নফল সদকা করতে থাকবে, যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে কাজটা আল্লাহ তাআলা আপনার জন্য করে দেন। এটা হচ্ছে মূল কথা। তারপরেও কেউ যদি নাকি নিজের উপর এটাকে ফরজ করে লয়, যে জিনিসটা তার উপরে ফরজ ছিল না কিন্তু সে নিজের উপর ফরজ করে লইছে যে আমার অমুক কাজটা হলে আমি এভাবে করব, এই যে গরু ছাগল দান করব, টাকা পয়সা দিব, তাইলে অবশ্যই কাজটা পরিপূর্ণ হওয়ার পরে, ফার্স্ট কাজটা হাসিল হওয়ার পরে তাকে এই মান্নতের বস্তুটা দেওয়াটা তার উপরে অপরিহার্য ফরজ হয়ে যাবে। মান্নত এটা না করি বাঁচি থাকা চাই যতটুকু সম্ভব। আর দুখুলু ফিন নজর লা ইয়ানবাগি, অর্থাৎ নজর মানতের মধ্যে মানুষ না আসা চাই, কারণ এটা হচ্ছে নিজের উপর এমন কিছু দায়িত্ব অর্পণ করা যেটা আল্লাহ তাআলা তার উপর অর্পণ করে নাই, ফরজ করে নাই, কিন্তু সে নিজের উপরে নিজে এটাকে ফরজ করে লইল, ওয়াজিব করে লইল। যতটুকু সম্ভব সে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদত বন্দেগী করবে, দোয়া খায়ের করবে, সালাত, সিয়াম, সদকা, হজ, উমরা ইত্যাদি করতে থাকবে, আল্লাহ তাআলার নিকটে দোয়া করবে, যাতে করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ব্যক্তির দিলের নেক মকসুদগুলো পুরা করেন। কিন্তু কেউ যদি নাকি করে ফেলে, মান্নত করে ফেলে, তাহলে অবশ্যই পুরা করাটা ওয়াজিব। এই বিষয়ে প্রকৃত হাদিস, মান নাযারা আন ইউতি আল্লাহ ফালইউতিহু, যে ব্যক্তি নজর করলো, মান্নত করলো যে আল্লাহ তাআলার কি করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইতাআত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার আনুগত্য করবে, তো সে যেন আনুগত্য করে। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করছেন। আর একটা হাদিস, আউফি বিনজরিকা ফাইন্নাহু লা ওয়াফা বিনজরিন ফি মাসিয়াতিল্লাহি ওয়ালা ফিমা লা ইয়ামলিকুহু ইবনু আদম।
তুমি তোমার নজর বা মান্নত পুরা করো। আর একটা কথা, আল্লাহ তাআলা নাফরমানিতে কোনো মানত হবে না, এবং ওই জিনিসের মধ্যে মানত হবে না যেই জিনিসের মালিক কোনো বান্দা নয়, কোনো মানুষ নয়। হাদিসটা আবু দাউদের মধ্যে বর্ণনা করা আছে। আর সূরা হজের 29 নম্বর আয়াতে আছে ওয়াল ইউফু নুজুরাহুম, তারা যেন তাদের মান্নত পুরা করে। তাই প্রথম কথা হচ্ছে এটা করাটা ঠিক না, মানত করাটা ঠিক না, কারণ এই মানতের দ্বারা কোনো ফায়দা হয় না, হয় এটাই যে বকিলের মালটা তার থেকে বাইর হয়। তাই এই বখিলামি না করে, কৃপণতা না করে এমনিতে দান সৎকার করা চাই। আর তারপরে যদি নাকি এভাবে করে ফেলে, মানত করে ফেলে, তাহলে অবশ্যই মানত পুরা করতে হবে যদি নাকি তার কাজটা হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।